আজ ধবলাট গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত লক্ষ্মীবাজারে অনুষ্ঠিত হল বার্ষিক লক্ষ্মী পুজোর শুভ উদ্বোধন। প্রতি বছরের মতন এবছরও কেদারপুর সাগর শিল্পী সংসদের উদ্যোগে জাঁকজমকপূর্ণ এই পুজোর আয়োজন করা হয়েছে। আজকে এই পুজোর শুভ উদ্বোধন করেন সুন্দরবন উন্নয়নমন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধবলাট গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সজল কান্তি বারিক, গঙ্গাসাগর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান হরিপদ মণ্ডল, ভারত সেবাশ্রম ও বড় আশ্রমের মহারাজবৃন্দ, এছাড়াও সাগর পঞ্চায়েত সমিতির সহসভাপতি স্বপন কুমার প্রধান সহ এলাকার বহু বিশিষ্ট ব্যক্তিত্ব। সবার উপস্থিতিতে লক্ষ্মী বাজারে এই লক্ষ্মী পুজো প্রবেশ করল 46তম বর্ষে। অনুষ্ঠান মঞ্চ থেকে স্থানীয় মহিলাদের হাতে শাড়ি তুলে দেন মন্ত্রী। তবে প্রাকৃতিক দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যেই অনেকটা কষ্টে মেলা পরিচালনা করতে হচ্ছে, জানিয়েছেন আয়োজক কমিটির সদস্যরা। ব্যুরো রিপোর্ট, Gangasagar বেলাভূমি।
ধবলাট আমাদের যে সাগর শিল্পী সংসদের যে উদ্যোগে যে পুজো গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে আজকে 46তম বর্ষে পদার্পণ করেছেন। যে সমস্ত মানুষজন সেদিনকার তারা উপলব্ধি করেছিলেন যে এই লক্ষ্মী বাজারের নামকরণের কথা হরিপদ বলছিলেন কিছুটা কথা, তাই যদি সত্য হয়ে থাকে তাহলে সেদিনকার তাদের চিন্তা ভাবনা চেতনা আমার মনে হয় একটি সঠিক জায়গাতে তারা এই লক্ষ্মী বাজারের নামকরণ করা সার্থক হয়েছে। সাগরের দুটি বড় পুজো হয়ে থাকে, একটা হচ্ছে এই লক্ষ্মী বাজার আর একটা হচ্ছে খানসাবাদের একটা হয়ে থাকে সুদর্শন মোড়ে, সেখানেও পুজো হয়, সেখানেও আমি উদ্বোধন করতে যাই। এবছর আমি যাইনি, তাদের অনুরোধ করে বলেছি আগামীকাল যাব। এমনি মন্দির পরিদর্শন, প্রতিমাকে দেবীকে প্রণাম করতে আগামীকাল যাব। অতএব সেই জায়গায় বলবো আমাদের সেই শিল্পী সংসদকে এর যেন পবিত্রতা বজায় থাকে।
টানা 6 দিন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। প্রাকৃতিক দুর্যোগের জন্য একটু বিঘ্নিত হয়েছে, কিন্তু রৌদ্র উজ্জ্বল ওয়েদার যদি হয়ে যায় তা আমাদের অনুষ্ঠান কিন্তু শুরু হয়ে যাবে। প্রাকৃতিক যে বিপর্যয় চলছে, সমস্ত প্রাকৃতিক বিপর্যয় কেটে যাওয়ার পরেই আমরা প্রচার বিভাগের মাধ্যমে সাগরবাসীর কাছে, প্রত্যেকটি পরিবারের কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আমাদের মেলার খবর সমস্ত পরিবারের কাছেই থাকবে।
কি নাম আপনার?
বীরেশ্বর মণ্ডল, মেলা কমিটির সক্রিয় সদস্য।